আবর্জনা স্তূপ, পঠন পাঠন লাটে অঙ্গনওয়াড়ি সেন্টারে। অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধের পথে। ময়লা আবর্জনার দুর্গন্ধে ছাত্রছাত্রী সহ ওই দিদিমণির বসে থাকা বা ক্লাস করানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। মহকুমা প্রশাসন সব জেনেও কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি, হেল্পার এবং অভিভাবকদের মধ্যে ক্ষোভ। অঙ্গনওয়াড়ি সেন্টারের হেল্পার বুলটি দাস জানিয়েছেন, সেন্টারটি শ্মশানঘাটের পাশে অবস্থিত। তিনি জানান, কিছুদিন পূর্বে রাতের অন্ধকারে বাজারের এক ব্যবসায়ী তিনটি গাড়িতে করে কিছু ময়লা আবর্জনা এনে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের সামনে ফেলে যায়। পরের দিন সকাল হতেই দেখা যায় ময়লা আবর্জনার সঙ্গে প্রচুর বোতল ভাঙা, পচন ধরা শুকনো মাছের প্যাকেট সহ দুর্গন্ধযুক্ত বিভিন্ন মালামাল রয়েছে। একে একে দিন পার হতেই ওই স্তূপগুলি থেকে দুর্গন্ধ বেরিয়ে আসতে শুরু করেছে। দুর্গন্ধের ফলে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে ছাত্রছাত্রী সহ দিদিমণি এবং হেল্পারের বসে থাকা দায় হয়েছে। তাছাড়া ওই দুর্গন্ধের ফলে পনেরো দিন যাবৎ ওই সেন্টারে রান্নাও বন্ধ। সমস্ত ঘটনা সিডিপিও অফিস কর্তাদের জানানো হয়েছে, কিন্তু কুম্ভনিদ্রায় আচ্ছন্ন কর্মকর্তারা। ক্ষোভে ফুঁসছেন সংশ্লিষ্ট এলাকার অভিভাবকরা। তাহলে আবর্জনার স্তূপ অঙ্গনওয়াড়ি সেন্টারে ফেলা হয়, অঙ্গনওয়াড়ি সেন্টারটা থেকে দুর্গন্ধ বেরোয়, ছাত্রছাত্রী এবং কর্মীরা সেখানে বসতে পারছে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।